ধারাপাতের আজকের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার একাদশের সেকেন্ড সেমের পাঠ্য বাংলা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান সংক্ষেপে আলোচনা করো। বাংলা উপন্যাসে রবীন্দ্রনাথ উপন্যাসে উপস্থিত হয় উপস্থাপিত হয় জীবনের সামগ্রিক রূপ। একজন কবি, নাট্যকার, ছোট গল্পকার, গীতিকার ও প্রাবন্ধিক হিসাবে রবীন্দ্রনাথের নৈপুণ্য যেমন আমাদের মুগ্ধ করে, তেমনি ঔপন্যাসিক হিসাবে তাঁর অবদান বাংলা উপন্যাসকে নতুন মাত্রা প্রদান করে। রবীন্দ্রনাথের প্রথম লেখা উপন্যাস করুণা। মাত্র ষোলো বছর বয়সে লেখা উপন্যাসটির রূপধর্মে ঠিক সফল উপন্যাস হয়ে উঠতে পারেনি। তবু এই প্রথম উপন্যাসটি রবীন্দ্র জীবন ভাবনার মৌল বৈশিষ্ট্যের প্রাথমিক স্বাক্ষর বহন করে। এরপর তিনি লেখেন বউ ঠাকুরানীর হাট, এরপর লেখেন রাজর্ষি। এই দুটি উপন্যাসই লিখিত হয়েছিল ঐতিহাসিক ব্যক্তিদের নিয়ে। বউ ঠাকুরানীর হাট এ হাটে বিভা ও সরমা এবং রাজর্ষি উপন্যাসের হাসি যেন জীবন্ত ঐতিহাসিক সত্তা। এরপর ঔপন্যাসিক রবীন্দ্রনাথ লেখেন চোখের বালি। মধ্যবিত্ত সমাজ মানুষের নতুন ভাবাদর্শের ছোঁয়াচে তার চিত্ত আন্দোলিত হয়। এটি তার প্রথম সমাজ জীবনাশ্রিত মনস্তত্ত্বমূলক সমস্যানিষ্ঠ উপন্যাস। এর পরের উপন্যাস নৌকাডুবি। রবীন্দ্রনাথ তার উপন্যাসের নারী ব্যক্তিত্বের যে আদর্শ রূপ আঁকতে চেয়েছেন, তারই প্রতিভূ হলেন নৌকাডুবি উপন্যাসের হেমনলিনী চরিত্রটি। এর পরের উপন্যাস গোরা। রবীন্দ্র জীবনীকার প্রভাব প্রভাব কুমার মুখোপাধ্যায় বলেছেন, গোরা বাংলা সাহিত্যে এমন একটি উপন্যাস যেখানে সমগ্র শিক্ষিত বাঙালি মধ্যবিত্ত সমাজের চিন্তার প্রতিফলন লক্ষ্য করা যায়। চতুরঙ্গ থেকে রবীন্দ্র উপন্যাসের নতুন পর্বের সূত্রপাত ঘটে। এটি সম্পূর্ণ নতুন স্টাইলের উপন্যাস। এর পরবর্তীকালে প্রকাশিত হয় ঘরে বাইরে, শেষের কবিতা, দুই বোন, মালঞ্চ, চার অধ্যায় ইত্যাদি। চতুরঙ্গ উপন্যাসটি ঔপন্যাসিক আগাগোড়া সাধু ভাষায় রচনা করেন। ঘরে বাইরে আবার সম্পূর্ণ চলিত ভাষায় রচিত একটি ত্রিকোণ প্রেমের উপন্যাস। এখানে বিমলা, নিখিলেশ ও সন্দীপের আত্মকথার মধ্যে দিয়ে তাদের জীবনের সমস্যা ফুটিয়ে তুলেছেন ঔপন্যাসিক। শেষের কবিতা গদ্য পদ্য মিলিয়ে একটি আধুনিকতা ও রোমান্টিকতার মেলবন্ধনে রচিত। এর প্রায় সমান্তরালেই লেখা হয় যোগাযোগ উপন্যাস। বাংলা উপন্যাসে রবীন্দ্রনাথ এক অসাধারণ ব্যক্তিত্ব। প্রসঙ্গ ও প্রকরণ এবং বিষয়বস্তু নিয়ে তিনি নানা পরীক্ষা নিরীক্ষা করেছেন। তাই সাহিত্যের অন্যান্য শাখার মতো তিনি উপন্যাসেও সাবলীল ও যুগস্রষ্টা। তার গোরা উপন্যাসটি শুধু তার শ্রেষ্ঠ উপন্যাসই নয়, বাংলা সাহিত্যেও এটি একটি সম্পূর্ণ ও সার্থক উপন্যাস।
পশ্চিমবঙ্গ সরকার একাদশের সেকেন্ড সেমের পাঠ্য বাংলা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান, এটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমরা কবিতায় রবীন্দ্রনাথ বা গানে রবীন্দ্রসঙ্গীতে রবীন্দ্রনাথের অবদান এর আগে অনেকবার লিখেছি, আলোচনা করেছি। এটা উপন্যাসে রবীন্দ্রনাথ, ছোট গল্প বা প্রবন্ধ বা গান বা কবিতা নয়, উপন্যাসে রবীন্দ্রনাথের অবদান। ভালো করে তোমরা পড়ে নিও ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীরা। আশা করি তোমাদের কাজে আসবে, তোমাদের উপকারে লাগলে আমারও ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।